উমুক তুমি জলদি করে চলো, সেই জামিয়া কারিমিয়া ওই এতিমখানায় যাইয়া তুমি চাল দেও, টাকা দেও, খোদার কসম আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আপনাকে বলবে। এটা কওমী মাদ্রাসার ইতিহাস। কওমী মাদ্রাসা এইভাবেই চলে। কওম মানে জাতি, কওম মানে কি? জাতি। এটা এই মাদ্রাসাটা জাতির খেদমতে নিয়োজিত। আপনারা আমাদের কাছে দোয়া চান কয়জনে? চাওয়ার প্রয়োজন নাই। প্রতিদিন প্রতিদিন এই মাদ্রাসায়, শুধু আমার মাদ্রাসার কথা বলছি না, এই কওমী মাদরাসা বাংলাদেশে যত আছে প্রায় ছোট বড় সত্তর বাহাত্তর হাজার মাদ্রাসা, সরকারি এক টাকা অনুদান পায় না, জনগণের টাকা দিয়া চলে। আর জনগণের হক আদায়ের জন্য প্রতিদিন ওরা খতমে খাজেগান আদায় করে জাতির কল্যাণের জন্য ওরা দোয়া করে। তাহাজ্জুদের নামাজে এই মাদ্রাসার ছাত্রীরা, আমি মাঝে মধ্যে রাগ করি ওদেরকে। এই যে গত সপ্তাহে গেছে আমার মাদ্রাসার চোদ্দ জন বাচ্চা আপনার বোর্ড পরীক্ষা দিছে, এই পরীক্ষা চলাকালীন ওরা নফল রোজা রাখছে। আমি রাগ হয়েছি, রাত্রে এগারোটা পর্যন্ত ক্লাস করো, আবার ভোরে চারটা বাজে উঠে পড়ো, আবার নফল রোজা রাখা লাগে। কিন্তু ওদের বিশ্বাস একটা ছাত্রীর দোয়া যদি আল্লাহ পর্যন্ত পৌঁছে, আল্লাহ তাআলা পুরা মাদ্রাসা আল্লাহর গায়বী ভাবে চালাইবে। এটাই এটাই বিশ্বাস। টাকা দিয়ে মাদ্রাসা হয় না, জমি দিয়ে মাদ্রাসা হয় না, বিল্ডিং এর নাম মাদ্রাসা না, আমল তৈরি করার কারখানার নাম হলো মাদ্রাসা। আমলওয়ালা। আপনি, আমি এখন যদি ডাক দিই আপনি দেখতে পারবেন আমার এক ভাই আজকে দশ হাজার টাকা দিছে, ওই ছাত্রীর মা, ছোট্ট বাচ্চা মানুষ। আমি দেখি ফজরের সময় একদিন ফজরের নামাজ কামাই হয় না, ওর উপরে নামাজ ফরজ হইতে আরো তিন বছর লাগবে, নামাজ ফরজ হইতে আরো তিন চার বছর লাগবে। এই বাচ্চাটা প্রত্যেক দিন ফজরের নামাজ ঠান্ডা পানি দিয়ে নামাজ পড়িয়া ফের করে আবার ঘুমায়। এরকম দুইটা ছোট বাচ্চা আছে একদম ছোট, নামাজ ফরজ হয় নাই। প্রিয় ভাইয়েরা, এই কোরআন এমন এক জিনিস, এমন এক বাতি, এই কোরআনের এমন একটা নূর, সেই কোরআনের নূর যাকে স্পর্শ করে তাকে আল্লাহ তাআলা দুনিয়ার বাদশা বানা, আখিরাতের বাদশা বানা। যার প্রমাণ আমার ভাই, উনি কিন্তু অন্ধ মানুষ, উনাকে আল্লাহ তাআলা দুইটা চক্ষু দেন নাই। উনার বাড়ি সেই নওগাঁ রাজশাহী, উনার বাসা হইল গাজীপুর। একা একা আসছে। আজকের এই মাহফিলে কেউ আসে নাই, সব সাথে একজন লোক থাকে, আজকে একা আসছে। একটা মিটিং এ ছিল, সেই মিটিং থেকে আবার এখানে আসছে একা। বলেন, আল্লাহ তাআলার কোরআনের কারণে উনি দুই হাজার সাত থেকে দুই হাজার এগারো সাল চার বছরে পুরা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছে এবং ভালো মানের একজন হাফেজ কোরআন। ওনার কোরআন তেলাওয়াত শুনলেই বুঝতে পারবেন, আমি চাটামি করতেছি না। যা হোক, যে কথা বলতেছিলাম, আপনাদের জন্য প্রতিদিন মাদ্রাসায় দোয়া হয়। এই দেশে যত প্রবাসী থাকে প্রত্যেক প্রবাসীর জন্য আমরা প্রতিদিন খতমে খাজেগান করে দোয়া করি এবং প্রতি সপ্তাহে বৃহস্পতিবার মাদ্রাসায় দুই ঘন্টা তালিম হয়। সারা জাহানের সমস্ত মানুষের জন্য আমরা দোয়া করি, কবরবাসীর জন্য দোয়া করি। আমাদের কাছে দোয়া চাওয়া দরকার নাই, কারণ আমরা জানি আপনাদের টাকা দিয়ে আমরা খাই, আপনাদের টাকা দিয়ে আমরা বেতন নেই, আপনাদের টাকা দিয়ে আমার মাদ্রাসার ছাত্রীরা খানা খায়। কাজে আপনাদের কাছে আমরা ঋণী। এই ঋণ মুক্ত হওয়ার জন্য প্রতিদিন বিনা চাওয়াতে আপনাদের জন্য দোয়া করি। এখন বিনা চাওয়াতে এই দোয়ার কারখানা কিয়ামত পর্যন্ত ঠিক থাকুক, আমাদের দরকার আছে কি নাই? কারা কারা চান? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করো। কাজে ভাইয়েরা আমার, আমি হুজুরকে বলছি, হুজুর আপনি শেষবার বয়ান আধা ঘন্টা করেন, কিন্তু আমার শেষ আপনার কাছে আপত্তি, আপনাকে আল্লাহ দুইটা চক্ষু দেয় নাই, আল্লাহর কাছে আপনি সেই দুইটা চক্ষুকে উসিলা করে আল্লাহর কাছে এই দেশবাসীর জন্য দোয়া করবেন। আপনার এই দোয়া যেন আল্লাহ পাক কবুল করে আমাদেরকে মাফ করে দেয়। বিশেষ করে আপনাদের কাছে আমি দোয়া চাই, লক্ষ লক্ষ টাকার কাজ চলতেছে মাদ্রাসার, বছরে প্রায় একশো পঞ্চাশ বস্তা চাউলের প্রয়োজন, সব কিছুর ব্যবস্থা যেন আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে করে। এবং আমার মাদ্রাসা থেকে এই বছর চোদ্দ জন বাচ্চা বোর্ড পরীক্ষা দিছে, আশা করি বেশ কয়েকজন বাচ্চা স্ট্যান্ড করবে, ভালো মানের রেজাল্ট অর্জন করবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। এবং আগামী চোদ্দই রমজান আমি দাওয়াত দিতেছি আপনাদেরকে, আগামী চোদ্দই রমজান শুক্রবার আপনাদের সকলের ইফতারের দাওয়াত। আমরা প্রতি বছর আজীবন একটা সদস্য সম্মেলন করি না রোজার চার দিন আগে, এই সদস্য সম্মেলনটা এই বছর করতে পারতেছি না রোজার আগে, এই জন্য চোদ্দই রমজান আপনারা ইফতারের দাওয়াত, জুমার পরে আমাদের প্রোগ্রাম শুরু হবে। মা বোনদেরকে দাওয়াত দিছি, তারা আসবে। আসরের নামাজ পড়ে মা বোনদেরকে ইফতারের ব্যবস্থা করে প্যাকেট করে দিয়ে দিব, বাকি পুরুষরা এখানে ইফতার করবেন। আগামী চোদ্দই রমজান রোজ শুক্রবার আপনারা নিয়ে দোয়া করব। সর্বশেষ আমি আপনাদের কাছে দোয়া চাই, আজকে আমার একজন খুব কলিজার মহাব্বতের মানুষ আব্দুর রব শিকদারের আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আজকে সতেরো বছর আপনাদের দেশে আমার কিন্তু এখন বর্তমানে আমার মাও নাই, আমার মা দুই বছর আগে মারা গেছে, আব্বা দশ বছর আগে মারা গেছে, আমার বড় ভাই মারা গেছে তিন বছর আগে। এখন আমার এক ভাই আছে দেশে, ছয় বোন আছে, আর আমি আমার স্ত্রী সন্তান নিয়ে আপনাদের এখানে থাকি। আপনারা আমার ভাই, আপনারা মুরব্বীরা আমার বাবা। এই দেশের মানুষ যে কি ভালো আমাকে বাসে, সেই ঋণ আমি শোধ করতে পারবো না। আজকে আব্দুর রব ভাইয়ের মা মারা গেছে, কয়েকদিন না দেখলেই খালি বলতো বিল্লাল হুজুরকে আসতে বলো, বিল্লাল হুজুরের বউকে আসতে বলো। আজকে তার জন্য আপনার কাছে, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। এই দেশে বহু মানুষ আছে যারা আমাকে মায়ের মতো শ্রদ্ধা করে, বহু মুরব্বী মহিলা আছে, যখন তাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে খবর দিই তারা পাগল পাড়া হইয়া মাদ্রাসায় আসে, পাগল পাড়া হইয়া মাদ্রাসায় আসে। এখনো পুরা মাদ্রাসার ঘর ভর্তি, অনেক মা বোনরা দিনে ওয়াজ শুনতে তারপরে আবার আসছে। অথচ খিচুড়ি খাওয়াইয়া মানুষ আনতে পারে না, আপনাদেরকে খাওয়াই আমি খাওয়াই, আপনারা আসেন ভালোবাসা। এই ভালোবাসা যেন কিয়ামতের ময়দানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্র হইয়া আমরা যেন সকলেই জান্নাতের মেহমান হইতে পারি। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে যেন একত্র হওয়ার জন্য কবুল করেন, আমিন।